Moulik-e-Media presents আপনার গল্প আপনার মুখে।
নমস্কার, Moulik-e-Media থেকে আমি দীপম। আপনার গল্প আপনার মুখে পডকাস্টের প্রথম এপিসোডে আপনাকে স্বাগত। আমাদের প্রথম এপিসোডটি একটি ভৌতিক ঘটনার উপর নির্ভর করে। এই ঘটনাটি আমাদের মেলের মাধ্যমে পাঠায় Kolkata থেকে Neha Sarkar. আমরা তাকে যোগাযোগ করি এবং কলের মাধ্যমে পুরো ঘটনাটা আমাদের বলতে বলি, যা আপনারা সরাসরি শুনতে পেতেন। কিন্তু নেহা তাতে রাজি না হওয়ায় প্রথম এপিসোডটি আমি আপনাদের পড়ে শোনাবো নেহার নিজের লেখাতেই। তো তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের প্রথম এপিসোড। আচ্ছা, তো নেহা আমাদের লিখেছে, হ্যালো দীপম, কেমন আছো? আমি Neha Sarkar বলছি Kolkata থেকে। আজ আমি আমার শোনা একটি ভৌতিক ঘটনা নিয়ে তোমাকে বলবো কিছু, যেটা ঘটেছিল আমারই একজন কাছের বান্ধবীর সাথে। কিছু ব্যক্তিগত কারণের জন্য মেয়েটির নাম গোপন করলাম আর তার নাম দিলাম দিয়া। দিয়া আমাদের স্কুলে পড়তো, পড়াশোনাতেও বেশ ভালোই ছিল। আমার ক্লাস 7-এ দিয়ার সাথে বেশ ভালোই বন্ধুত্ব হয়েছিল। একদিন আমি, আমার আর এক বন্ধু সোনালি আর দিয়া স্কুলের ঘরে বসে গল্প করছিলাম। কিছু কথাবার্তা হতে হতে সোনালি দিয়াকে বলে, কিরে, তোর বাড়িতে কে কে আছে? কোনোদিনও তো বলিসনি। সেই কথা শুনে দিয়া উত্তর দিল যে সে মামার বাড়িতে থাকে, দিদার সাথে আর মামার সাথে। বাবা বাইরে থাকে কাজের সূত্রে, আর মা এই বলে সে থেমে গেল। তো আমি বললাম, আর তোর মা? কি হলো বল, কি বলছিলিস যেন? দিয়া বলল যে তার মা নেই, মারা গেছে, প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। তো আমরা এই কথা শোনা মাত্রই অবাক হয়ে গিয়েছিলাম, ওর চোখের দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না। তারপর সোনালি হঠাৎ বলে উঠল, ও আচ্ছা, কিন্তু কি করে মারা গেল তোর মা? কোনো কি অসুখ হয়েছিল? দিয়া বলল যে তাদের সাথে কিছু ভৌতিক ঘটনা ঘটেছে যেটা সে আমাদের বলে বোঝাতে পারবে না। এই বলে আমরা তিনজন ঠিক করলাম যে আমরা লাস্টে দুটো ক্লাস বাঙ্ক মারব আর দিয়ার আর ওর মায়ের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনব। যেমন কথা তেমন কাজ, আমরা তিনজনে মিলে স্কুলের কোণের সাইডে তিনটে রুমের মধ্যে থেকে মাঝখানে রুমটিকে বেছে নিলাম। আর তোমাকে কি বলবো দীপম, সেদিন পুরো স্কুলে মনে হচ্ছিল যেন একটাও স্টুডেন্ট নেই, ঠিক এতটাই নিস্তব্ধ ছিল সেই পরিবেশ। এইবার দিয়া বলা শুরু করলো, আমার বাড়িতে আমি, বাবা, মা আর ঠাকুমা ছিলাম। আমি জন্মের পর থেকেই দেখে এসেছি আমার ঠাকুমা আমার মাকে খুব একটা পছন্দ করতেন না। যেহেতু বাবা মায়ের সাথে লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল হয়তো তাই ঠাকুমা এক প্রকারের খারাপ ব্যবহার করতেন মায়ের সাথে। কিন্তু মা অ্যাজ ইউজুয়াল সবটাই সহ্য করে নিতেন। একটা সময় ঠাকুমার কিছু শারীরিক অসুস্থতার কারণে তিনি মারা যান। বাবা তার পরপরই কাজের জন্য বাইরে চলে যায়। কিছুদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু মাস পাঁচেক পর মা জানতে পারেন যে বাবা এক অন্য নারীর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে। তারপর থেকেই বাবা হঠাৎ করে টাকা পাঠানো প্রথম দিকে কম আর শেষের দিকে তো একদমই বন্ধ করে দেয়, আর কোনো রকম সম্পর্ক যেন রাখতে চায় না। কিন্তু এদিকে মা দিনের পর দিন একটা একটা করে তার পছন্দের জিনিসগুলোকে বিক্রি করতে থাকে, শুধুমাত্র আমার মুখের দিকে তাকিয়ে। তোরা জানিস, এমন অনেক দিন হয়েছে যে আমি আর আমার মা মুড়ি খেয়ে দিন কাটিয়ে দিয়েছে অনেকগুলো দিন। আমি দেখতাম মা প্রত্যেকটা দিন একটা কোণায় গিয়ে কাঁদছে। তারপরে আসলো মায়ের জীবনে এক মানুষ রূপে শয়তান। সে ছিল আমার বাবারই বন্ধু। একদিন মাকে রাস্তায় দেখতে পেয়ে লোকটি বলল, আরে বৌদি, কোথায় যাচ্ছ? শুনলাম তোমার অবস্থা নাকি খুব খারাপ। আমার বন্ধুরা যে তোমার সাথে এরকম করবে আমি সত্যিই ভাবতে পারিনি কখনো। তো আমার মা বলল, কি আর করবো বলো, যা কপালে ছিল তাই হলো। এখন মেয়েটাকে নিয়েই আমার যত চিন্তা। মেয়েটার মুখে খাবার তুলে দিতেও যেন পাগল হয়ে যাচ্ছি, টাকার খুব দরকার। এই কথা মা বলতে এই কথাটাকে আটকে দিয়ে লোকটি বলল, আরে বৌদি, টাকা লাগবে তুমি আমাকে বলোনি কেন? তুমি বরং আজ রাতে আমার বাড়ি এসো, কিছু টাকা দিয়ে দেবো। না না, কোনো কথা শুনবো না। আরে তোমার মেয়েও তো আমারই মেয়ে, বলো। তাহলে আজ রাতে এসো কিন্তু। হ্যাঁ, আসছি বৌদি, কিছু কাজ আছে, বলে সে লোকটি চলে গেল। তারপরে মা এক প্রকার নির্লজ্জ বেহাই হয়ে আমার মুখের দিকে তাকিয়ে সে লোকটির কাছে গেল কিছু টাকা আনতে, ধারের খাতির। কিন্তু সেইখানে গিয়ে লোকটি আমার মাকে জোর করতে থাকলো এক নোংরা সম্পর্কে জড়াতে। মা কোনো রকমভাবে ওখান থেকে নিজের সম্মানটুকু নিয়ে বেরিয়ে আসলো। আমি শুধু মাকে দেখছিলাম, কেমন যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে সারাটা রাত কেঁদে গেল আমাকে জড়িয়ে ধরে। তখন অবশ্য এত কিছু জানতে পারিনি। হঠাৎই একদিন আমার বাবা আমাদের কাছে ফিরে আসলো। অনেক আনন্দ পেয়েছিলাম সেদিন। বাবা জানিয়েছিল শান্তিপুরে নাকি একটা বাড়ি কিনেছে বাবা, অনেক কম দামে পেয়েছে বাড়িটা। 4-5 দিন পরই আমরা বাড়িটিতে থাকার জন্য চলে গেলাম। বাড়িটার কিছুটা বর্ণনা দিই। বাড়িটা ছিল ঠিক 5 কাটা জায়গার মধ্যে, অনেকটা সামনে ফাঁকা রেখে ভেতরের দিকে একতলা একটা বড় বাড়ি। বাড়িটার আবার সামনে একটা ত্রিশূল পোতা ছিল। মা বাড়ির মাঝখানে এরকম ত্রিশূল পোতা দেখে ত্রিশূলটি তুলে ফেলে দেয়। আর তারপর থেকে শুরু হয় একের পর এক ঘটনা। মা মাঝে মধ্যেই বলতো মা নাকি কাঁচা মাংসের গন্ধ পেত, কিন্তু আমি কোনো সময় পেতাম না, আর বাবাও পেত না।
তারপর একদিন হলো কি, রাতের বেলা আমি প্রচণ্ড ঘুমিয়েছিলাম। হঠাৎ করেই আমি আমার গলায় আর বুকে প্রচণ্ড একটা চাপ অনুভব করি। চোখ খুলতে দেখি আমার মা আমার গলা প্রচণ্ড রকমভাবে চেপে ধরে বসে রয়েছে আমারই ওপরে। সে কি দৃশ্য, মনে হচ্ছে মা আমাকে সহ্য করতে পারছে না। আমি তো ভেবে নিয়েছিলাম সেই দিনটাই হয়তো আমার জীবনের শেষ দিন হতে চলেছে। আমি কোনো রকম হুঁশ না পেয়ে ডান দিকে রাখা টর্চটি দিয়ে মায়ের মাথায় আঘাত করি, আর মা তখনই আমার উপর থেকে নেমে পাশে পড়ে যায়। আমি সাথে সাথে বাবাকে ফোন করি আর সমস্ত ঘটনাটা খুলে বলি, কিন্তু বাবা কিছুতেই আমার কথা বিশ্বাস করছিল না, স্বাভাবিক। তাই বাবা সিদ্ধান্ত নিল পরের দিনই বাবা বাড়িতে আসবে। এরই মধ্যে মায়ের আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছিল। তো মা বলে উঠল মায়ের মাথাটা খুব যন্ত্রণা করছে, খুব অসহ্য রকমভাবে ব্যথা করছে তার হাতে, পায়ে, গায়ে। তার কি হয়েছিল সেটা জানতে চাইল। আমি সমস্ত কথা মাকে আবার বলাতে মা কোনো কথাই আমার বিশ্বাস করলো না। পরের দিন বাবা আসলো বাড়িতে। আবার সেই দুর্ঘটনা ঘটে রাতে। আমরা সবাই ঘুমিয়ে পড়ার পর মা বাবাকে মেরে ফেলতে চায় একই রকমভাবে যেভাবে মা আমাকে মেরে ফেলতে চাইছিল। বাবা এক প্রকার ধাক্কা দিয়ে মাকে নিচে ফেলে দেয় আর চিৎকার করে বলে ওঠে, কি করছো কি তুমি, সব পাগল হয়ে গেছো নাকি? ভূত প্রেত ধরেছে তোমাকে? মা আবার আগের দিনের মতন কিছুই মনে করতে পারে না। বাবা ভাবছিল মা হয়তো মানসিক রোগে ভুগছে, এই কারণে বাবা কাউকেই কিছু জানায় না আর এই ব্যাপারটাকেই গোপন করতে চায়। এরপর একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পর আমি দেখলাম বাড়িতে কোথাও কোথাও একটা ঠাকুরের কোনো ফটো নেই, এমনকি আমরা যে ঠাকুর পুজো করি সেই ঠাকুরও নেই। আমি অবাক হয়ে মাকে জিজ্ঞেস করতেই মা বলে উঠল, ঠাকুর দিয়ে কী হবে, ওসব ঠাকুর টাকুর কিছু লাগবে না। এটা শুনে আমি আর কোনো কথা বাড়াই না। একদিন বাবার মাঝরাতে ঘুম ভেঙে যায় আর বাবা উঠে বসে। বাবা ঘর থেকে দেখতে পায় বারান্দার দিকে জানলাটা খোলা, তাই বাবা ওটা আটকাতে যায়। আর আটকানোর সাথে সাথেই বাবা দেখতে পায় বাড়ির ঠিক সামনে বাবার থেকে প্রায় 10-12 হাত দূরে একটা মহিলা দুটো পা দুদিকে ছড়িয়ে নিচু হয়ে মাটিতে বসে আছে, আর তার পিঠটা ছিল বাবার দিকে, তাই বাবা তার মুখটা দেখতে পায়নি। বাবা এসব দেখে হতভম্বের মতন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আর কোনো রকম শব্দ না করেই ওখান থেকে চলে আসে আর সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দেয়। কাউকে কিচ্ছুটি জানায় না বাবা। এরকমভাবে আরও একদিন বাবা একতলা ছাদের ওপরে কারো একজনের দৌড়ে চলে যাওয়া, যেন কোনো একজন হাঁটছে এরকম আওয়াজও পেয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখার পর আর কাউকে খুঁজে পায়নি। এই ব্যাপারগুলো আস্তে আস্তে বাড়তেই থাকলো, কিন্তু বাবা এসবের বিশ্বাস করতেন না বলে কোনো সময় কাউকে কিছু বলেনি, এমনকি আমাকেও নয়। আমি এই সমস্ত ঘটনা পরে এখন জানতে পারি বাবার থেকে, কিন্তু সেই সময় বাবা আমাকে কিচ্ছু বলেনি। তো এমন একটা দিনের ঘটনা বলি। একদিন আমি, মা আর বাবা বারান্দায় বসে আছি, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আমি দরজাটা বন্ধ করতে যাব, ওরকম সময় মা বলে উঠল, এই দরজাটা বন্ধ করিস না, একজন আসবে। তো বাবা বলল, কে আসবে ভর সন্ধ্যেবেলা?
মা বলল, আরে আসলে তো দেখতেই পারবে। তো আমি আর দরজাটা বন্ধ করি না। এবার মিনিট 15-20 হবে হয়তো ওরকম একসময় মা বলে উঠল, এই দরজাটা বন্ধ করে দে, চলে এসেছে। এই কথা শোনা মাত্র আমি আর বাবা একে অপরের দিকে তাকিয়ে মানে অবাক হয়ে আছি পুরো, কারণ আমরা কাউকে দেখতে পাচ্ছিলাম না। এদিকে মা বলছে নাকি আমাদের ঘরে কেউ এসেছে। আমি জিজ্ঞেস করতেই যাব, বাবা আমাকে থামিয়ে দিল। এরপর আমার মা মারা যাওয়ার 3-4 দিন আগে থেকে আমাকে মা শুধু বলতে থাকে আমি কেমন কাঁচা মাংসে হলুদ মেখে রাখার মতন গন্ধ পাচ্ছি। এই গন্ধটা মা সহ্য করতে পারছে না নাকি, আর তার গা হাত পায়ে কেমন যেন অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর যেন তার গায়ে হাতে পায়ে কেউ সূচ ফোটাচ্ছে। এইসব পরিস্থিতি দেখতে দেখতে আমিও কেমন যেন একটা গুমড়ে গেছিলাম। বাবা চিন্তাভাবনা নিয়েছিল মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু সব থেকে কষ্টের বিষয়টা কি জানিস তো, আমার মা মারা যাওয়ার পর আমি শেষবারের জন্য আমার মাকে দেখতে পারিনি। আমি কষ্ট পাবো বলে আমাকে কেউ জানতেই দেয়নি যে আমার মা মারা গেছে। আর যেদিনকে শ্রাদ্ধ হয় সেদিনকে আমাকে সবাই মিলে এসে জড়িয়ে ধরে বলে যে তোর মার বেঁচে নেই। ভাব জাস্ট আমার উপর দিয়ে কি ঝড়টা গেছে। আমার মা মারা গেছিল বাথরুমে অ্যাসিড খেয়ে। শুনে আমি খুব কষ্ট পেয়েছিলাম জানিস। আমার মা মারা যাওয়ার আগে একবারও আমার কথাটা ভাবলো না। আমি কি করে মাকে ছাড়া থাকবো, কি করে বাবা আমাকে রাখবে, কিছু ভাবলো না আমার ব্যাপারে। এরপরে আমরা ওই বাড়ি থেকে চলে আসি। পরে বাবা যখন আশেপাশের লোক থেকে খোঁজ খবর নিয়েছিল তখন জানতে পেরেছিল ওই বাড়িতেও নাকি এর আগে 3টে ফ্যামিলি ছিল এক এক করে, যারা নাকি ঠিক একই রকমভাবে মানে এই অ্যাসিড খেয়ে ওই একই জায়গায় অর্থাৎ বাথরুমে মারা গেছিল। তার আগে যাদের এই বাড়িটা ছিল সেই বাড়ির বউটাকে খুব অত্যাচার করতো নাকি সেই বাড়ির লোকজন। সেই জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রথম সেই মহিলাটি অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছিল সেই বাথরুমে। আর তারপর থেকে সিরিজ ওয়াইজ এই জিনিসটা ঘটেই আসছিল, যেটা আমার মায়ের সাথেও ঘটলো। আমি বড় হওয়ার পর আমার বাবা আমাকে বলেছিল যতদিন নাকি ওই বাড়িতে আমি ছিলাম ততদিন নাকি আমি মায়ের সাথে কথা বলতাম ঘুমের ঘোরে, মা মারা যাওয়ার পরও। অবভিয়াসলি এখন আমার আর কিছু মনে নেই। এই সমস্ত ঘটনা আমি তোকে যেগুলো বলছি সেগুলো আমি কিছু আমার দিদার থেকে, কিছু বাবার থেকে, কিছু মায়ের কোনো বন্ধুর থেকে এইভাবে এক এক করে পরে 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 আস্তে আস্তে জানতে পারি। তখন তো কিছুই জানতাম না। সত্যি কথা বলতে দীপম, প্রথম দিকে দিদার মুখ থেকে শোনা এই ঘটনাগুলোকে আমার একটু একটু অবাস্তবিক বলেই মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে কী সব আবুল তাবুল বকছে, এইসব পাগল নাকি, হয়তো এরকম একা ঘরে আমাদের ভূতের ভয় দেখানোর জন্য এইসব বলছে। হয়তো মায়ের মৃত্যুটা সঠিক, তবে আমার কেন জানি না মনে হচ্ছিল যে এটা মানে হতেই পারে যে এটা কোনো বন্ধুদের বোকা বানানোর জন্য করা। কিন্তু ও যখন বলছিল, ও আস্তে আস্তে আমাদের গায়ের দিকে সরে আসছিল, আশপাশের দিকে তাকিয়ে, যেন ও জিনিসটা থেকে এখনও কাটিয়ে উঠতে পারেনি, ওই ভয়টাকে, ওই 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 সময়টাকে যেন ও এখনও কাটিয়ে উঠতে পারেনি। ও আমাদের দিকে চেপে চেপে আসছিল, আর শেষের দিকে ও চোখে জলও দেখেছিলাম। তো দীপম, আমার সাথে তো সেরকম কিছু ঘটেনি, বাট আমার শোনা একটা ভৌতিক কাহিনী না ঘটনাই বলা যায়, ছিল এটা। জানি অনেকটা বড় হয়ে গেছে, কোনো রকম ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। একদমই না নেহা, কোনো ভুল ত্রুটি হয়নি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নেহা, আমাদের এত সময় করে প্রথমত লিখে আমাদের এই ঘটনাটা পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি এই ঘটনাটা পড়ে যেটা বুঝলাম বা যেটা আপনাদের বলবো, এটা আমিও খুব ভুক্তভোগী। কোনো নতুন জায়গাতে গিয়ে সেই জায়গার ব্যাপারে ভালোভাবে সব কিছু না জেনে সেই জায়গার কোনো জিনিস নিয়ে কোনো পাকামো মারা উচিত নয়, আমার এটা মনে হয়। কারণ আর তার থেকে বড় কথা, সেই কোনো জায়গায় যাওয়ার আগে, মানে যাওয়ার আগে মিন্স থাকার আগে, সেই জায়গাটা সম্বন্ধে খুব ভালোভাবে জানা উচিত, খুব ভালোভাবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে মানসিক রোগকে মানসিক রোগের মতোই ট্রিট করা উচিত। Who knows যে কাকিমা, মানে যার মার কথা বলে হচ্ছে, সেই কাকিমার যদি মানসিক চিকিৎসা করানো হতো, হয়তো তিনি ঠিক হলেও হতে পারতেন। Who knows. এখানে আমি বিজ্ঞান বনাম সংস্কার বা বিজ্ঞান বনাম ভূতের কোনো টাসেল আমি এখানে দেখাচ্ছি না, আমি জাস্ট বলছি হয়তো হতে পারতো, হয়তো নাও হতে পারতো। বাট এটাই হয় যে যখন কোনো মানুষ চলে যায় আমাদের ছেড়ে, তখন আমাদের মাথায় হাজারটা জিনিসপত্র মাথায় আসে যে ইস এটা করলে ভালো হতো, ইস ওটা করলে ভালো হতো, এ বাবা এটা এটা যদি না করতাম ভালো হতো, মানে যেটাকে পাতি কথায় বলে চোর পালালে বুদ্ধি বাড়ে। আচ্ছা যাই হোক, তো নেহা, আমি তোমার সেই বন্ধু যার কাল্পনিক নাম এখানে দিয়া, তো তার মার অর্থাৎ কাকিমার আত্মার শান্তি কামনা করি। জীবদ্দশায় পৃথিবীতে থাকতে তিনি যা যা সহ্য করেছেন, আশা করি পৃথিবীর ওপারে গিয়ে তাকে সেসব কষ্ট সহ্য করতে হবে না। আর অবভিয়াসলি দিয়াকে বলবো তুমি আরও বড় হও, মানুষ হও ভালো, আর এসব নিয়ে বেশি ভেবো না, কারণ আমরা যত নেগেটিভ জিনিস নিয়ে ভাবতে থাকি, নেগেটিভ জিনিস নিয়ে চর্চা করতে থাকি, তত আমাদের মধ্যে না নেগেটিভিটি আরও স্প্রেড করতে থাকে। সো গাইজ, আপনার মুখে আপনার গল্পর প্রথম এপিসোড আমরা এখানে টিউনিং অফ করব। ভবিষ্যতে আরও অনেক দারুণ দারুণ ঘটনা আমার কাছে আছে, সেগুলো পরস্পর আপনাদের শোনাবো। তো আজকের ঘটনা এখানে শেষ করলাম। আমি আবার আপনাদেরই মধ্যে থেকে কারুর ঘটনা নিয়ে আবার আসবো আগামী সপ্তাহে। ততক্ষণ stay safe and stay tuned into Moulik-e-Media.